চ্যানেলটা Subscribe করুন। Upper primary নিয়োগের আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও দেওয়া হবে এখানে। ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা Subscribe এখনই করে রাখুন। আরও অনেক গভর্নমেন্ট জবের সন্ধান পেতে Subscribe করুন আর পাশের বেল বাটনটিও কিন্তু প্রেস করে রাখবেন। Subscribe না করলে কিন্তু ভিডিওগুলো মিস করবেন, সুযোগ কিন্তু আপনার হাত থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। আর যেসব দর্শকবৃন্দ প্রথম আমার এই চ্যানেলে, তারা প্লিজ Subscribe করুন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমস্ত চাকরির খবর ইউটিউবের মাধ্যমে পাওয়ার জন্য। ধন্যবাদ। শিক্ষক নিয়োগে আদৌ পড়বে ভোটের প্রভাব? জবাব SSC-র। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের উৎসবের দামামা বাজিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। চালু হয়েছে নির্বাচনী বিধিনিষেধ। নির্বাচনী আচরণবিধি চালু হলেও আদৌ কোনো প্রভাব পড়বে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়? Ssc চাকরি প্রার্থীদের এই আশঙ্কার কথা প্রকাশ করে আগেই প্রতিবেদন প্রকাশ হয়েছিল আজ বিকেল ডট কমে। চাকরি প্রার্থীদের সেই আশঙ্কার কথা মাথায় রেখে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। জানা গিয়েছে, ভোটের নিঘণ্ট প্রকাশ হওয়ার পর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় চালিয়ে যেতে নির্বাচন কমিশনে চিঠি দিতে চলেছে কমিশন। ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগে কমিশনে জারি করা কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি পালনে কোনো প্রভাব পড়বে না বলেই কমিশন সূত্রের খবর। কেননা নিয়ম অনুযায়ী ভোট ঘোষণার পর নতুন করে কোনো বিজ্ঞপ্তি বা ঘোষণা করা যায় না। কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি আগেই জারি করেছে কমিশন। নিয়ম অনুযায়ী কোনো সমস্যা হওয়ার কথা না থাকলে ও প্রশাসনিক কাঠামো অনুযায়ী স্কুল সার্ভিস কমিশনের তরফে নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে গোটা বিষয়টি জানানো হবে বলে জানা গিয়েছে। গত শুক্রবার নবম, দশম ও একাদশ দ্বাদশে তৃতীয় কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশিত করে কমিশন। জানানো হয়, নবম দশমে ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের ছাব্বিশ থেকে ফার্স্ট এপ্রিল পর্যন্ত কাউন্সিলিং হবে। একাদশ ও দ্বাদশে ওয়েটিং প্রার্থীদের উনিশ এবং বিশে মার্চ কাউন্সিলিংয়ের দিন নির্ধারণ করা হয়। কমিশন সূত্রের খবর, বড়সড় কোনো অঘটন না ঘটলে পূর্বের বিজ্ঞপ্তি বদল হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। কেননা গোটা নিয়োগ প্রক্রিয়া বছর তিনেক পুরনো। কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি ভোট ঘোষণার আগেই জারি করা হয়।